আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, প্রিভিয়াস ভিডিওতে কিন্তু আমরা macbook এয়ার মানে হচ্ছে সবচেয়ে স্লিম যে ল্যাপটপগুলো হয় ম্যাকবুকের ক্ষেত্রে সেগুলো দেখানোর চেষ্টা করেছি, পাশাপাশি কিন্তু অ্যানাদার মডেলও ছিল। আর আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র ম্যাকবুক প্রো নিয়ে কথা বলবো, কারণ হচ্ছে ম্যাকবুক প্রো আপনারা সবাই জানেন, যারা হচ্ছে একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করেন, পাশাপাশি এডিটিং পারপাস বলেন, মিডিয়া লেভেলের এডিটিং যারা করেন, তাদের জন্য কিন্তু macbook এয়ার একটা বেস্ট অপশন হতে পারে যারা হচ্ছে আইওএস এর ক্ষেত্রে নিতে চান। আর এছাড়াও কিন্তু আমরা আমাদের শপটাও ঘুরে দেখাবো, এই ল্যাপটপগুলোর কি কি কনফিগারেশন থাকবে, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর এরকম নিত্য নতুন আপডেট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। শুরুতে একদম মোস্ট পাওয়ারফুল অ্যান্ড ডিমান্ডেবল একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, যেটা হচ্ছে 16 ইঞ্চ ডিসপ্লে। মানে ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে, আর পাশাপাশি কিন্তু এটার কনফিগার কিন্তু একটা হায়ার লেভেলের কনফিগার। মানে মোট কথা হচ্ছে একদম প্রোডাক্টিভিটি কাজ করার জন্য যে কনফিগটা হয়ে থাকে সেটা আপনি এইটাই অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে macbook pro 2018 মডেলের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার 32 GB RAM, i7 processor দিয়ে অ্যাভেলেবেল আছে। আর এটাতে কিন্তু 15 ইঞ্চ একটা 3K রেজুলেশনের রেটিনা টেকনোলজি ডিসপ্লে পাবেন। যারা হচ্ছে 100% কালার গ্রেডিয়েন্ট এবং শার্পনেস ফটো এডিটিং করতে চান তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। ল্যাপটপে আরো অনেক কিছু ফিচার্স আছে। আপনার ডুয়াল সাইডে একটা স্পিকার পাবেন, যেটা হচ্ছে আপনার আর কি স্টুডিও টেকনোলজির। আপনারা হচ্ছে এটা দিয়ে কিন্তু প্রিমিয়াম একটা সাউন্ডের ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু 70% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পাবে। ল্যাপটপটাতে কিন্তু টাচ আইডির পাশাপাশি কিন্তু টাচ বার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি সাউন্ড প্লাস হচ্ছে ব্রাইটনেস বাড়ানো কমানো এই জাতীয় যে কাজগুলো থাকে সেটা কিন্তু এই টাচ বার দিয়ে পসিবল। আর একটা ট্র্যাকপ্যাডটা দেখতে পাচ্ছেন, একদম বিগ আকারের একটা ট্র্যাকপ্যাড আছে। মানে এটা যে মোট কথা প্রফেশনাল রিলেটেড কাজ করার জন্যই বিল্ড আপ করা, সেটা কিন্তু এটা ট্র্যাকপ্যাডটা দেখলেই বোঝা যায়। মানে একদম পুরাটা হাত জুড়েই এটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, পাশাপাশি ওয়েব ক্যামেরাও অ্যাভেলেবেল আছে, একদম খুবই এইচডি একটা ওয়েব ক্যামেরা পাবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা এক পাশে আর এপাশে হচ্ছে দুইটা, মোট হচ্ছে চারটা মনিটর আপনারা একত্রে এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু হেডফোন অডিও জ্যাক ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 99,999 টাকা, মানে হচ্ছে আপনার 1 লাখ টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা পারচেস করতে পারবেন। 2018 মডেল, i7 processor, 32 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কিন্তু i5 processor, এমনকি হচ্ছে 2020 মডেলের 2 GB dedicated, 4 GB dedicated সব কিছু দিয়ে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা শপে এসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আর আমাদের অ্যাপেল পার্ক ল্যাপটপ শপে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট অফার চলতেছে। যারা হচ্ছে ডিসকাউন্ট অফার সহ ল্যাপটপ পারচেস করতে চান অবশ্যই কিন্তু অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি ভিজিট করতে হবে। আর যারা এই ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলেই কিন্তু আমাদের অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি পেয়ে যাবেন।
আরও সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশেই এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু 13 ইঞ্চি দিয়ে আপনার ম্যাকবুক প্রো পারচেস করতে চান, মানে হচ্ছে ক্যারি করে ল্যাপটপগুলো দিয়ে একদম প্রফেশনাল কাজ করবেন, মানে আউটসোর্সিং পাশাপাশি freelancing, video editing, photo editing, এই টাইপের যারা হচ্ছে ক্যারি করে ল্যাপটপটা ইউজ করে আর কি এই জাতীয় কাজগুলো করতে চান, তাদের জন্য কিন্তু ম্যাকবুক প্রো যেটা হচ্ছে 13 ইঞ্চ, সেটা কিন্তু একদম বেস্ট অপশন। আমার হাতে যেটা আছে এটা কিন্তু কনফিগারটাও একটা দুর্দান্ত কনফিগার থাকবে ল্যাপটপটাতে, আর প্রাইসও থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আপনার ম্যাকবুক প্রো, এটা হচ্ছে আপনার 2016 মডেলের। এটাতে পাবেন আপনারা i7 processor, যেটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা কিন্তু 256 জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে আছে। যাদের হচ্ছে স্টোরেজ একটু কম হলেও প্রবলেম নেই, তারা কিন্তু চাইলে 256 জিবিটাও আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমাদের কাছে। এটাতেও কিন্তু টাচ আইডি, টাচ বার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ল্যাপটপের যদি ফ্রন্ট সাইড আর একটু ব্যাক সাইড আমি আপনাদেরকে দেখাতে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতেও কিন্তু এপাশে দুইটা, এপাশে দুইটা, চারটা টাচ পোর্ট পাবেন। এই চারটা দিয়ে কিন্তু আপনারা চাইলে চার্জ প্লাস হচ্ছে ডিসপ্লে আকারে এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা 13 ইঞ্চি একটা 2.5K রেজলিউশনের ডিসপ্লে পাবেন, পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে ওয়েব ক্যামেরাও অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা পড়বে মাত্র 67,990 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মানে মোট কথা হচ্ছে বাজেটের ভিতরে কিন্তু কনফিগার কিন্তু হায়ার লেভেলের এটাতে দেখতে পাচ্ছেন আপনারা। চাইলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা আরও একটু প্রিমিয়াম সেগমেন্ট দেখতে পাচ্ছেন। এটা প্রিমিয়াম সেগমেন্ট বলতে কি, এটা একদম ফ্রেশ, মানে এটা অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু এগুলার কিন্তু মাল্টিপাল কপি আছে, চাইলে কিন্তু আপনারা 10টা দেখে একটা পারচেস করতে পারবেন। আর আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আবারও একটা কথা বলতে চাই, যারা হচ্ছে মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ক্ষেত্রে 10টা দেখে একটা পারচেস করতে চান, অবশ্যই কিন্তু অ্যাপেল পার্ক আপনার জন্য বেস্ট হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মানে আমার হাতে যেটা ছিল দেখতে পাচ্ছেন, এটা কনফিগারেশনটা হচ্ছে আপনার ম্যাকবুক প্রো, যেটা হচ্ছে 2017 i7 processor, 16 GB RAM, 256 GB SSD ল্যাপটপটাতে available আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু 13 ইঞ্চি একটা 2.5K রেজলিউশনের ডিসপ্লে পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস পড়বে 68,990 টাকা হলে পারচেস করতে পারবেন। এটারও কিন্তু মাল্টিপাল কপি আছে, চাইলে কিন্তু এর থেকেও ফ্রেশ কন্ডিশন আপনারা দেখে এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা ম্যাকবুক প্রোর একটু ব্যাকডেটেড জেনারেশন দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে 2018 মডেলের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে ম্যাকবুক প্রো। পাশাপাশি কনফিগারটা কিন্তু একদম বেসিক কনফিগারে থাকবে, i5 processor, 16 GB RAM, 256 GB SSD available আছে। এই ল্যাপটপটা কিন্তু বাজেটের ভিতরে একদম আপডেট জেনারেশন বলতে পারেন। আপনার ম্যাক ওএস কিন্তু আপনারা একদম লেটেস্ট পর্যন্ত আপডেট করতে পারবেন। স্টুডিও টেকনোলজি সাউন্ড সিস্টেম পাবেন, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা ফিল দিবে। এটাতেও কিন্তু টাচ বার, টাচ আইডি সবকিছু অ্যাভেলেবেল পাবেন। আর কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এর থেকেও কিন্তু মাল্টিপল কপি আছে, চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এটা কিন্তু পারচেস করতে পারবেন মাত্র 73,000 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা একটু হচ্ছে মিড লেভেল বলেন বা হায়ার লেভেল বলেন, প্রফেশনাল সেমি প্রফেশনাল রিলেটেড যারা হচ্ছে ক্যারি করে, ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপগুলো ইউজ করে, এই freelancing, photo editing, video editing, graphics design এই রিলেটেড যারা কাজ করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ম্যাকবুক প্রোর একটু ব্যাকডেটেড জেনারেশনে অ্যাভেলেবেল পাবেন, পাশাপাশি কিন্তু আপডেট জেনারেশনও পাবেন। 2020 থেকে শুরু করে M1 পর্যন্ত আমাদের কাছে আপাতত স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু আপনাদের কাছে এয়ারও অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন ডেস্কে কিন্তু অনেক পরিমাণে ম্যাকবুক এর সমাহার আপনারা বলতে পারেন। যারা হচ্ছে এই ম্যাকবুকগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, অবশ্যই অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি ভিজিট করতে হবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।